এমন একটি আমল রয়েছে যে আমলটি করলে আপনার, আমার, আমাদের সকলের রিজিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডবল থেকে ডবল মানে অতিরিক্ত করে দেবেন, অর্থাৎ বৃদ্ধি করে দেবেন।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
এমন একটি বর্ণনা আমরা দেখতে পাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মাধ্যমে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী এসে তার ভাইয়ের ব্যাপারে আপত্তি করলেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই আপনার দরবারে এসে যে সময়টা অতিবাহিত করে, এই অতিবাহিত করার কারণে আমার ইনকামে লস হচ্ছে, আমার ক্ষতি হচ্ছে, অভিযোগ করে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির কথার উত্তর এইভাবে দিয়েছিলেন যে, হে আল্লাহর বান্দা, তুমি যেটা বলছো ভুল বলছো। তোমার ভাইয়ের যেই ইবাদতটা করছে, এই ইবাদত, এই ভালো কাজের ওসিলাতেই আল্লাহ রাব্বুল আলামিন তোমার রিজিকে আরো বেশি বরকত দিচ্ছেন। সুবহানাল্লাহ। তার ভাই কি করছিলেন? তার ভাই আহলুস সুফফার অন্তর্ভুক্ত একজন সদস্য ছিল। তিনি এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে কোরআন এবং নবীর হাদিস অর্থাৎ সুন্নাহ তিনি শিখছিলেন, শিখতেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তাহলে আমরাও যদি এই আমলটি করি, অর্থাৎ জ্ঞান অর্জনের জন্য যদি সময় একটু ব্যয় করি, তাহলে আমাদের রিজিক কিন্তু কখনো কমে যাবে না, আমাদের রিজিক আরো বৃদ্ধি পাবে। আমরা এই হাদিসের থেকে জানতে পারি। আরেকটি হাদিস আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসে কুদসি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, যদি তুমি লাউ আতাইতানি বিশায়ের, যদি আমার জন্য তুমি একটু সময় বাহির করো, আমি তোমার দুইটা কাজ করে দেব। লা আমলা আন্না ইয়াদাকা গিনান ও আশুদ্দা ফাকরাক, আমি তোমার অভাব দূর করে দেব আর আমি তোমার পেরেশানি দূর করে দেব। আর যদি তুমি আমার জন্য একটু সময় বাহির না করো, অর্থাৎ আমার জন্য যদি একটু আমাকে জানার জন্য, আমাকে মানার জন্য, আমার সম্পর্কে তুমি একটু সময় ব্যয় না করো, তাহলে আমি তোমার ওর অপোজিট দুটো করে দেবো, অর্থাৎ অভাব লেগেই থাকবে আর তোমার পেরেশানি দিয়ে ভরপুর করে দেবে জীবনটা। সুতরাং আসুন আমরা আমাদের নিজের ভালোর জন্য, আমরা আমাদের নিজের কল্যাণের জন্য একটু সময় বাহির করি কোরআন সুন্নাহ অধ্যয়ন করার জন্য, কোরআন সুন্নাহ জানার জন্য, যে জানার মাধ্যম দিয়ে আমি জান্নাতে যাওয়ার রাস্তার সন্ধান পেয়ে যাব, আমি আমার মালিককে চিনতে পারবো। আল্লাহ তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো, আমিন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা।